আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে তাসিন ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস নিয়ে।
টপস মিডি,
দেখেন আজকে এখানে মিডি থাকবে, স্কার্ট টপসের সেট থাকবে, বারবি থাকবে, ঠিক আছে, মিক্স কালেকশন থাকবে। সো ফার্স্ট অফ অল খুব কিউট একটা মিডি দিয়ে স্টার্ট করছি। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর। এটা হচ্ছে এই যে টমেটো রেড কালারের সাথে খুব সুন্দর একটা প্রিন্ট করা, মানে প্রিন্টের সাথে মূলত কালারটা কন্ট্রাস্ট করা। কত থেকে কত বাচ্চাদের হবে ভাই এটা?
এটা আপনার তিন থেকে দশ বছর।
তিন থেকে দশ বছর। এটার প্রাইস কত পড়ছে?
তিন থেকে দশ পড়বে আপনার সাড়ে ছয়শো টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
কাপড় কোয়ালিটি থেকে এবং সেলাই ফিনিশিং সবকিছু কিন্তু প্রিমিয়াম পাচ্ছেন। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। প্রাইস কত বলেন ভাই এটা?
ছয়শো পঞ্চাশ শুধু টপস আর মিডিটা।
ছয়শো পঞ্চাশ শুধু মিডিটা। এটা দেখেন, এটা আরেকটা কিউট একটা মিডি আছে, এখানে একটা ফ্লাওয়ার করা, হাতে এরকম একটা ডিজাইন থাকবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও সেম তিন থেকে দশ বছর, সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ।
তিন থেকে দশ বছর। প্রাইস পড়ছে এটা ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা মনে হয় স্কার্ট টপসের সেট।
জি জি, স্কার্ট, স্কার্ট,
এটা হচ্ছে স্কার্ট টপসের সেট। এটা হচ্ছে স্কার্টটা, এটার সাথে থাকবে এরকম সুন্দর একটা টপস। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে দশ বছর।
তিন থেকে দশ বছর। আপনার চাইলে কিন্তু টপসটাও আলাদা পরাতে পারবেন। কালার গুলো দেখাচ্ছি, কালার হবে দুইটা, এটা একটা কালার, দেন আরেকটা কালার থাকছে এইটা, ঠিক আছে।
এটা দুইটা কালার, আরেকটা
এই যে একটা নুট কালার, একটা হচ্ছে আপনার পেঁয়াজি টাইপের একটা কালার। প্রাইস কত ভাই এটা?
নয়শো,
নয়শো টাকা। ওকে, কত থেকে কত বাচ্চাদের বললেন?
তিন থেকে দশ বছর,
তিন থেকে দশ, নয়শো টাকা। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে স্কার্টটা, প্রিন্টটা দেখেন কত কিউট একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটার সাথে এরকম সুন্দর একটা টপস। কত থেকে কত বাচ্চাদের?
তিন থেকে দশ,
তিন থেকে দশ। এটার প্রাইস কত পড়বে?
সেম নয়শো।
নয়শো টাকা। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর একটা প্রিটি টপস আছে, সাথে এরকম করা লেয়ার একটা স্কার্ট। ওয়াও, স্কার্টটা অনেক বেশি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
এই হাতাটা
তিন থেকে দশ।
দশ, আটশো পঞ্চাশ,
প্রাইস পড়ছে এটা আটশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও কিন্তু স্কার্ট। এই যে এটা হচ্ছে স্কার্ট, আর সাথে থাকবে কিউট একটা টপস। কত থেকে কত বাচ্চাদের?
তিন থেকে দশ, আটশো পঞ্চাশ।
তিন থেকে দশ, আটশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই আমরা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটাও কি স্কার্ট টপস?
জি, স্কার্ট টপস,
আচ্ছা, এটাও স্কার্ট টপস। এটা হচ্ছে স্কার্ট আর এটা হচ্ছে টপস। কত থেকে কত বাচ্চাদের?
তিন থেকে দশ,
তিন থেকে দশ। প্রাইস নয়শো টাকা।
নয়শো।
ওকে, নেক্সটে চলে যাবো। এটা একটা কালার আছে, এই যে আরেকটা কালার।
এর কালার আছে, হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো, তিন থেকে দশ।
নেক্সট তিন থেকে দশ, নয়শো। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার এই যে প্যান্ট দিয়ে বা ডিভাইডার দিয়ে, হ্যাঁ এটা ডিভাইডার সালোয়ার দিয়ে কোমর একটা সুন্দর বেল্ট আছে অপশন বাঁধার জন্য।
এখন প্যান্টে চলে যাবো। জি জি,
আর এটা হচ্ছে টপস। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা আপনার একই দুই থেকে দশ বছর,
দুই থেকে দশ বছর। প্রাইস পড়বে এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
নেক্সটে চলে যাই, এটা দেখেন, এটা হচ্ছে গারারা, মানে এটা ডিভাইডার সালোয়ারই গারারার মতো কুচি করা। এটার সাথে থাকবে এরকম কিউট একটা টপস। প্রাইস কত ভাই এটা?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। তিন থেকে দশ, তিন থেকে দশ, আটশো পঞ্চাশ টাকা।
হুম, তিন থেকে দশ,
ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এটা। এটাও খুব সুন্দর একটা স্কার্ট আছে, সরি এটা টপস, এটা হচ্ছে প্যান্ট, খুব কিউট কিন্তু।
টপস আর প্যান্ট।
কত থেকে কত বাচ্চাদের? তিন থেকে দশ।
এটা আপনার তিন থেকে দশ, আটশো পঞ্চাশ।
এটার দাম কত ভাইয়া? আটশো পঞ্চাশ। নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, টপস প্যান্ট।
এটা আপনার টপস আর প্যান্ট।
এটা হচ্ছে ক্রপ টপ, ক্রপ টপ আর সাথে হচ্ছে এরকম সুন্দর একটা রাশিয়ান কাট প্লাজো।
হ্যাঁ, ক্রপ টপস। তো দুইটা কালার,
দুইটা কালার, এটা একটা কালার, আরেকটা কি কালার হবে ভাই দেখিয়ে দিই। তিন থেকে দশ।
তিন থেকে দশ,
এই যেটা হচ্ছে টপসটা, সাথে থাকবে এরকম একটা সুন্দর সেম প্রিন্টের একটা প্লাজো।
সেম প্রিন্টের, আটশো পঞ্চাশ,
প্রাইস পড়ছে এটা আটশো পঞ্চাশ। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, বাচ্চাদের রেগুলার ইউজের জন্য একদম বেস্ট অপশন। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এই যেটা হচ্ছে আফগান একটা সালোয়ার, আর এটা হচ্ছে টপস, মানে ওয়েস্টার্নের মধ্যে আছে এটা। প্রাইস কত ভাই এটা? আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, দশ,
তিন থেকে দশ, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই কিউট একটা টপস আছে প্রিন্টের, আর এটার সাথে ওই যে সেম একটা প্যান্ট, তিন থেকে দশ।
তিন থেকে দশ, আটশো পঞ্চাশ।
প্রাইস কত পড়বে এটা? আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সটটা দেখাবো। এটা কিন্তু একটা আমরা এক কালার মনে হয় দেখিয়েছি এই টাইপেরই, আর এটা প্রিন্টের।
জি জি জি।
এটা দেখেন, ওয়াও কি সুন্দর এটা। কত থেকে কত বাচ্চাদের?
এটা তিন থেকে দুই থেকে দশ,
দুই থেকে দশ, সাথে এরকম একটা প্লাজো। প্রাইস পড়বে কত এটা?
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ, দুই থেকে দশ।
দুই থেকে দশ।
আচ্ছা আটশো পঞ্চাশে দুইটা কালার এটার।
এটা দুইটা কালার।
এটা একটা দেখিয়ে দিলাম, আর একটা ওয়াও, এটার নিচের যে ফ্যাব্রিক্স এটা দেখেন কত শাইনিং একটা ফ্যাব্রিক্স। এটা হচ্ছে জর্জেট বাট শাইনিং জর্জেট।
হুম,
এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, তিনটে দুই থেকে দশ।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, তিন থেকে দশ, আটশো পঞ্চাশ।
জি জি
এই যে এটা একটা সুন্দর কালার আছে, প্রাইস সেম আটশো পঞ্চাশ টাকা।
জি জি।
আচ্ছা আমরা নেক্সটে চলে যাব। নেক্সট প্যান্টের মধ্যে লাস্ট অপশন হচ্ছে এটা। ওয়াও কি কিউট একটা টপস, আর এটা কিন্তু এখানে বাঁধার অপশন আছে।
কোটের মধ্যে একটা কিন্তু এটা আলাদা। হ্যাঁ, বউ বানাবে এখানে একটা।
আচ্ছা এটা কি ইনারটা সম্পূর্ণ আলাদা?
হ্যাঁ, আলাদা একসাথে করা।
আচ্ছা এটার সাথে প্যান্ট আছে ডিভাইডার, ডিভাইডার সালোয়ার।
হুম হুম, প্যান্টটা কিন্তু খুব ভালো।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
দুই থেকে দশ, আটশো পঞ্চাশ।
দুই থেকে দশ। প্রাইস পড়ছে এটা আটশো পঞ্চাশ টাকা, খুবই প্রিমিয়াম কালেকশন। নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা। এখন সব বারবি থাকছে, সো ধৈর্য ধরে দেখতে হবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও আপনার দুই থেকে দশ, নয়শো টাকা।
দুই থেকে দশ। প্রাইস পড়ছে নয়শো টাকা। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা বারবি।
মিকি,
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও দুই থেকে দশ, নয়শো।
দুই থেকে দশ। প্রাইস পড়ছে এটা নয়শো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এটারই কালার, ব্ল্যাকের সাথে পেস্ট আর একটা ব্ল্যাকের সাথে বেগুনি।
এটা কালার আছে। জি, নয়শো।
প্রাইস সেম নয়শো। আচ্ছা এই পরে যেটা দেখাবো এটা তো অনেক বেশি প্রিটি একটা ড্রেস। এই যে এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার দুই থেকে দশ,
দুই থেকে দশ। কালার কি দুইটা?
দুইটা কালার,
এটা জাম কালার, আর একটা হবে এই কালার। এই যে প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা লাস্ট একটাই আছে বারবি।
লাস্ট ব্ল্যাক কালার,
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা দুই থেকে দশ,
দুই থেকে দশ। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
ওকে আটশো পঞ্চাশ।
পঞ্চাশ, দুই থেকে দশ।
ওকে দুই থেকে দশ। তো দ্বিতীয় হচ্ছে আসতে হবে তাহসিন ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার চারতলাতে তিন বা একাত্তর নম্বর দোকান, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।